রবিবার হলেই প্রায় বেশিরভাগ সকলের মনে হয় যে আজকে একটু জমিয়ে চিকেন কিংবা মাটন রান্না করে খাওয়া যাক, কিন্তু আমাদের ব্যাপারটা একদমই আলাদা। যদি আমরা বাজারে একটু আমাদের নিজের পছন্দ মতো ভালো মাছ পেয়ে যাই, তাহলে সেই মাছটা কিন্তু কোনো চিন্তাভাবনা না করে নিয়ে আসা হয়। বর্তমানে আমরা যেখানে থাকি সেখানে নিজেদের পছন্দ মতো মাছ পাওয়া খুবই দুঃসাধ্যের ব্যাপার। এই মাছটা আমাদের ভীষণ পছন্দের, আমাদের দুজনের দেবাদেবীর তো বেশ ভালোই লাগে, তাছাড়া আমার মেয়েও বেশ খেতে পছন্দ করে, কারণ এই মাছের কাঁটাটা অনেক কম। তোমরা প্রথমেই দেখলে আমি কিছুটা সর্ষে ওখানে বেটে রেখেছিলাম, আর ভিডিওটা না অনেক দিন আগের, তাই খুব একটা আমার মনে পড়ছে না। সম্ভবত চার থেকে পাঁচ চামচ সর্ষে আমি বেটে নিয়েছিলাম। আর এখন আমি ভিডিও এডিটিংয়ের সুযোগই পাচ্ছি না, তাই আমার ভিডিও পোস্ট করতে একটু লেট হয়ে যাচ্ছে। তাই অনেক দিন পরে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে এখানে দুই চামচ আমি টক দই ভালো করে ফেটিয়ে রেখেছি। মাছ তো প্রথমে ভেজে রেখেছিল, এরপর ওই মাছ ভাজার কড়াইতে আরও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে সেটাতে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর বেগুনগুলো একদম স্লাইস করে কেটে ভেজে তুলে নিয়েছি। এরপর বেগুনগুলো ভাজা হয়ে গেলে আরও কিছুটা সর্ষে তেল দিয়ে তার মধ্যে ওই সর্ষে বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। সর্ষে বাটা একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওই ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়েও ওই এক মিনিট মতো এটা একটু রান্না করে নিচ্ছি। এরপর এটার মধ্যে একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো চারটে গোটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা আমরা এখানে বাটা ইউজ করতাম, বাট মাম্মা যেহেতু আমাদের সঙ্গে মাঝে মধ্যে খায়, তো ঝাল হলেও খেতে পারে না, তাই এখানে আর কাঁচা লঙ্কা বাটা আমরা ব্যবহার করি না, গোটা কাঁচা লঙ্কাই দিয়েছি। তারপর দিয়েছি গ্রেভির জন্যে পরিমাণ মতো জল। একই সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিলাম। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর ওই বেগুনগুলো ঝোলটা ফুটে উঠলে বেগুন এবং মাছটা দিয়ে দিলাম। এই ধরনের মাছের ঝোল রান্নাটা আমি বলতে গেলে আমার হোস্টেল থেকেই শিখেছিলাম। তো ওখানে আমি দিদিভাইদের কাছ থেকে জেনে নিয়েছিলাম যে এই মাছের ঝোলটা কী করে করে। তবে হ্যাঁ, বেগুন দিয়ে করতো না, তবে ঝোলটা প্রায় একই রকমেরই। আর আমার বাড়িতে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মাছের ঝোল হয় না বললেই চলে। আর আমাদের দুজনের কিন্তু বেশ ভালো লাগে এরকম ঝোল খেতে, তাই যে কোনো মাছ দিয়েই আমরা কিন্তু এই ঝোলটা বানিয়ে থাকি। মাছগুলো দিয়ে একটু তো ফুটিয়ে নিয়েছি, একটু গ্রেভিটা একটু মরিয়ে নিয়েছিলাম, আর দিয়েছিলাম সামান্য একটু চিনি আর টক দইটা একটু ব্যালেন্স করার জন্যে। তারপর একটু কুচনো ধনে পাতা আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে একটুক্ষণ প্রায় দশ সেকেন্ড মতো ফুটিয়ে এটা নামিয়ে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে এটা সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এই ঝোলটা জাস্ট জমে যাবে, তবে আমার সেই সৌভাগ্য হয় না, ঠান্ডা ভাতের সঙ্গেই আমাকে খেতে হয়। ভালো লাগলে তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারো।